আমার সাথে সাথে একটু বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমি অধম Abdullahil Maruf, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই। আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমার উদ্দেশ্যটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী থাকবে সৃষ্টিকর্তা আল্লাহ পাক। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। কিসের উপর আজকের আলোচনা হবে? আজকের আপনাদের কাছে পবিত্র কোরআন মাজিদের একটি সূরার সংক্ষিপ্ত তাফসীর আপনাদের কাছে আলোচনা হবে ইনশাআল্লাহ আজিজ। আপনারা ধীর স্থিরভাবে শোনার চেষ্টা করবেন। আজকের যে সূরাটির আলোচনা হবে, সূরাটির নাম হলো সূরা তাহরিম। কি বললাম বাবা? তাহরিম। আলোচনার বিষয়বস্তুটা বলে দিলাম, ওই সূরাটির আলোচনা হবে। এবারে আসছি কোরআনের আলোচনা করার আগে প্রাথমিক কিছু আলোচনা আছে, সে আলোচনাটা একটু শুনে নিই, তারপরে সূরা তাহরিমে যাব। সর্বপ্রথম আমাদের জেনে নিতে হবে কোরআন কার বাণী।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল করে কে পাঠিয়েছেন? এই পৃথিবীর মালিক কে? আমার আপনার সৃষ্টিকর্তা কে? সবের উত্তর হলো এক, আল্লাহ। এখন সর্বপ্রথম আমাদের জেনে নিতে হবে আল্লাহর পরিচয়টা কি। আল্লাহর পরিচয় হলো চারটে। কটা? আমার সঙ্গে কথা বলবেন বাবা, একটু আগে আগে এসে বসবেন। এখানে অনেকজন বসার জায়গা আছে, আলেম ওলামারা স্টেজে চলে আসেন বাবা, বসার জায়গা আছে। ছেলেরা খুব সুন্দর প্যান্ডেলও করেছেন, ফেক জাঁকজমকপূর্ণ, ভালো জিনিস বাবা। হ্যাঁ বাবা, বাইরে কিছু ছেলে ঘোরাফেরা করছে বাবা, তোমরা চলে এসো বাবা, দেরি করো না। সর্বপ্রথম আমাদের জেনে নিতে হবে আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় হলো চারটি। কটা বললাম বাবা? আমার সঙ্গে একটু কথা বলবে না? আমার আলোচনা আমি আজকের এখানে আসি নাই, এই এলাকাতে বহুদিন থেকে ওয়াজ নসিহত করি, আমার পরিচিত সব মানুষ। আজকের আলোচনাটা আপনারা ধীর স্থিরভাবে শুনবেন। এই কচি যখন আমাকে এই মসজিদে বলল যে হুজুর সূরা তাহরিমের আলোচনা করবেন, তা আমি মনে মনে ভাবছিলাম সূরা তাহরিমের আলোচনা শোনার মতো লোক আছে? কারণ এই এলাকায় যত আমি আলোচনা করি এক একটা সূরার তাফসির হয়, এক একটা সূরার তাফসির। আড়ুম বাড়ুম বকাটাকে আমি পছন্দ করি না বাপ, এবং আমার ছাত্রছাত্রীদেরও তাই বলি। কলেজ ইউনিভার্সিটি ছেলে মেয়ে পড়াই তো, তাদেরকেও বলি স্টেজে গিয়ে উল্টো পাল্টা না বকে অন্তত তোমরা কিছু শিক্ষণীয় কথা বলো, তাতে করে মানুষ কিছু জানতে পারবে, শিখতে পারবে। আর কামড়া কামড়ি আলোচনা করো না। তো বাবা, আমি কোনোদিন কামড়া কামড়ি আলোচনা করি না। কামড়া কামড়ি বোঝেন বাবা? বুঝতে পারছেন? মানে উটি এ ওর বিরুদ্ধে বলা, ওর বিরুদ্ধে বলা, ও তার বিরুদ্ধে বলা, এ ওরে বলছে কাফের, ও ওরে বলছে কাফের, এইসব হচ্ছে। বাপ, এই কোরআন এসেছে না, এই কোরআন এসেছে মানব জাতির কল্যাণের জন্য। এই কোরআন থেকে যে গবেষণা করবে, যে চিন্তা করবে কোরআনকে নিয়ে, সেই উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে। আল্লাহ তাকেই উঁচু জায়গায় পৌঁছে দেবে, সে মুসলমান হোক আর অমুসলমান হোক, ওসব দেখার দরকার নেই। আল্লাহ বলছে আমার কোরআন নিয়ে যে গবেষণা করবে তার মেধা শক্তি বাড়িয়ে দেবো। এটা কোরআনের বাণী।
তো এই জন্য কোরআনকে নিয়ে যারা গবেষণা করেছে তারা অনেক কিছু করে ফেলেছে। এ কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabrin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করেছে। আর আমরা কি করলাম কোরআনটাকে নিয়ে? এই কোরআনটাকে নিয়ে কি করলাম শুনবেন? আমরা কিছু মৌলবি, সকলে নয়, কিছু মৌলবি আমরা করলাম কি, এই কোরআনটাকে ইউটিলাইজ করলাম তেল পড়া, তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মড়া, ঘর বন্ধ করা, আর লোকের মধ্যে মারামারি করা, গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, মোনাজাত করা না করা, এ ওর বলে কাফের, ও ওর বলে কাফের। ঠিক না বেঠিক? শুনে রেখে দিন বাবা, আপনি যাকে কাফের বলছেন, আপনি যাকে কাফের বলছেন, সত্যিকারের যদি সে কাফের না হয়, বলনেওয়ালা নিজে কাফের। খবরদার, উল্টোপাল্টা কাউকে বলবেন না। তিনটে জিনিস কোনো দিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা কোনো দিন ব্যাকে আসে না। দু নাম্বার, দেহ থেকে আত্মা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর ব্যাকে আসে না। আপনাদের অনুরোধ করছি বাবা, জলসা যখন দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। তিনটে জিনিস যদি ঠিক থাকে জলসা ঠিক হবে, আর তিনটে জিনিস যদি ঠিক না থাকে জলসা ঠিক হবে না বাপ। আমারে ভুল বুঝো না। এক নাম্বার শুনে নিন, আপনাদেরকে অনুরোধ করছি, তিনটে জিনিস ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা, কি বললাম বাবা বলেন? বক্তা। দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন। এক নাম্বার দেখবেন বক্তাটা সত্যিকারের আলেম কিনা। কি বললাম? কি বললাম? সত্যিকারের আলেম কিনা। বক্তা আলাদা আর আলেম আলাদা।
আপনি বক্তব্য রাখবেন, আমি আপনাকে ট্রেনিং দেবো, বেশি নয়, এক সপ্তাহের মধ্যে আপনি একটা নাম করা বক্তা হয়ে যাবেন। কি? দুটো নবীর জীবনী, দুটো অলির জীবনী, দুটো সাহাবার জীবনী, আর একটু দরুদ শরীফ পড়ানোর কায়দা, আর একটু কিয়াম সালাম করার টেকনিক্যাল, ব্যাস 2 ঘন্টা ওয়াজ হয়ে যাবে। It is very simple matter. কিন্তু ওয়াজের মতো ওয়াজ করতে গেলে, 1 ঘন্টা ওয়াজ করতে গেলে 3 ঘন্টা বই পড়তে হবে। 1 ঘন্টা লেকচার দিতে গেলে গো বাবা 3 ঘন্টা বই পড়তে হবে, স্টাডি করতে হবে। আমাদের তো পড়াশোনা নেই। এই জন্য বাবা 1 নাম্বার দেখবেন বক্তাটা সত্যিকারের আলেম কিনা। শুধু আলেম হলে হবে না, শুধু আলেম হলে হবে না বাবা, ওর আমল আছে কিনা খবর নেবেন, আমল আছে কিনা খবর নেবেন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা বাবা, আপনাদের এই চণ্ডীতলা থানায় প্যান্ডেলওয়ালা কি একটা ছিল? বলুন বলুন বলুন। একাধিক প্যান্ডেলওয়ালা, একাধিক প্যান্ডেলওয়ালার ভেতর থেকে একজন প্যান্ডেলওয়ালাকে নির্বাচন করলেন। আচ্ছা, মাইকওয়ালা কি ও একা ছিল? একাধিক মাইকওয়ালার ভিতর থেকে একজনকে নির্বাচন করলেন। যারা আপনাদের বিরিয়ানি করেছেন বাবুর্চি, আপনাদের এই এলাকায় কি একটাই বাবুর্চিও? একাধিক বাবুর্চির ভিতর থেকে একজনকে নির্বাচন করলেন। নবাবপুরের মানুষ একাধিক প্যান্ডেলওয়ালার ভেতর থেকে একজনকে নির্বাচন করতে পারলেন, একাধিক মাইকওয়ালার ভেতর থেকে একজনকে নির্বাচন করতে পারলেন, একাধিক বাবুর্চির ভিতর থেকে কুকার, একাধিক কুকারের ভিতর থেকে একজন কুকারকে আপনি নির্বাচন করলেন। তা একাধিক বক্তার ভিতর থেকে, আলেমের ভেতর থেকে বক্তা নির্বাচন করতে পারবেন না? বাড়ি থেকে ভাববেন বাবা, বাড়ি থেকে ভাববেন। শুধু আলেম হলে হবে না বাবা, আলেমের আমল আছে কিনা দেখবেন, আলেমের আমল আছে কিনা দেখবেন। বক্তাটা 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা, বক্তাটা 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা, বক্তাটার চরিত্র ঠিক আছে কিনা, হারাম হালাল একটু বেঁচে খায় কিনা। এত সহজ জিনিস নয় গো বাপ, একটু দেখবেন। এই অনুরোধ আমি আপনাদের কাছে করে গেলাম। 1 নাম্বার হলো বক্তা। বক্তার দুটো জিনিস দেখবেন, বক্তাটি আলেম কিনা আর বক্তাটার আমল আছে কিনা, ব্যাস। 2 নাম্বার কমিটি। জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। জলসা কমিটি হতে গেলে 3টে গুণ লাগবে। কটা বাবা? 3টে গুণ লাগবে। টাকা আছে বলে জলসার সভাপতি হতে পারবে না বাপ।
কোটি কোটি টাকা থাকলে তুমি মসজিদের কমিটি হতে পারবে না। জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ লাগবে, আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনে আছে পাঁচটা গুণ লাগবে। কটা? পাঁচটা গুণ। তো জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ কি কি বাবা? সহজ ভাষায় বলছি। এক নাম্বার, সৎ হতে হবে। কি বললাম? আচ্ছা, সৎ কোন লোকটাকে বলে? গালে দাড়ি রাখলে, মাথায় টুপি দিলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, রমজান মাসে রোজা করলে সৎ না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছে, বুখারীর হাদিস, আমার বাবার কথা নয় বাপ, বুখারীর হাদিস। আল্লাহ রসুল বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? তো সাহাবীরা বলছে, দুটো জিনিসের গ্যারান্টি? পেছন থেকে একজন সাহাবী বলছেন, ইয়া রসুল আল্লাহ, দুটো জিনিসের গ্যারান্টি দিলে বিনিময়ে আমরা কিছু পাবো? তো নবীজি বললেন, তোমরা যদি আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। তো সাহাবীরা বলছেন, বলুন কি দুটো জিনিসের গ্যারান্টি দেবো আমরা ইনশাআল্লাহ। এক নাম্বার নবীজি বললেন, দুই ঠোঁটের মাঝখানে। কি? দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। দুই ঠোঁটের মাঝখানে। আর দু নাম্বার হলো দুই রানের বীজখানে। দুই রানের বীজখানে মানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান, বাড়ি চলে যান, বাড়ি চলে যান, অসুবিধে নেই। বাড়িতে গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। এই জন্যই নবী বলেছিলেন, the messenger of Allah, peace be upon him, said, the best are you those with good manner. নবী বলেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার, চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মৌলভী সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার চরিত্র যদি ভালো হয়, ওই টলিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধু, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবী বলেছিলেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে।
বাবা, আমার আলোচনা শুনতে গেলে দুটো জিনিস লাগবে। এক নাম্বার হলো ধৈর্য, দু নাম্বার হলো সময়। চলেন তো, জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ লাগবে। কি কি? এক নাম্বার সৎ হতে হবে, দু নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। বাবা, অনেক জলসা কমিটি আছে গো বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আফসোস। তিন নাম্বার হলো জলসা কমিটি হতে গেলে হালাল খাবার খেতে হবে, হালাল খাবার খেতে হবে। আর বাবা আসতে বাপ, এই কি হলো, ও যাবে না, ওকে নিয়ে যাচ্ছ জোর করে বাবা। শোনেন, বাদ দেন, এটা তাফসিরুল কোরআনের মাহফিল, এখানে ধীর স্থিরভাবে কথাগুলো শুনে যান বাবা। এবার আসছি, বক্তা হলো, কমিটি হলো। এই কমিটি যখন এলো, আর একটা কমিটি বলে দিই, মসজিদ কমিটি কে হবে? যাকে তাকে মসজিদের সেক্রেটারি সভাপতি করবেন না, গোনা হবে, কঠিন গোনা হবে বাপ। টাকা আছে বলেই তাকে সভাপতি বানিয়ে দেবেন, টাকা আছে বলেই তাকে সেক্রেটারি বানিয়ে দেবেন মসজিদের? এ অধিকার আপনাকে কে দিল? এই কোরআনে লেখা আছে মসজিদ কমিটি কে হবে। শুনে নিন, মসজিদ কমিটি হতে গেলে পাঁচটা গুণ লাগবে। কটা? পাঁচটা। আমি রেফারেন্সটা বলে দিচ্ছি। পবিত্র কোরআনের 10 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইনে সূরার নাম সূরায়ে তওবার 18 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে পাঁচটা গুণ আছে। এক নাম্বার, মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি 100% আল্লাহকে বিশ্বাস করবে। কত পার্সেন্ট? 100%। দুই নাম্বার, ওয়াল ইয়াউমিল আখিরি, 100% কিয়ামতকে বিশ্বাস করবে। তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, কি? ওয়া আকামাস সালাত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। মসজিদ কমিটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তোমাকে কমিটিতে যে রেখেছে সেও গুনাহগার হবে।
4 নাম্বার, ওয়াতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে যদি যাকাত ফরজ হয়, গরিব হলে আদায় করতে হবে না। মসজিদের কেশিয়ার হিসেব চাইলে পালাচ্ছে, 25 বছর মসজিদের কেশিয়ার, কোনো হিসাব নাই। মসজিদের জায়গা, মসজিদের জমি, মসজিদের মাল আত্মসাৎ করে খেয়ে নিচ্ছে, গাড়ি বাড়ি বিল্ডিং করে নিচ্ছে। কত পীর সাহেব মৌলভী সাহেব আছে মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে নিজের গাড়ি বাড়ি বিল্ডিং করে নিচ্ছে। বাস্তব বললাম বাবা, বাস্তবটাই বলে যাচ্ছি। 1994 সাল থেকে না বাবা, এই 2025, 31 বছর জলসা জীবনের অভিজ্ঞতা আমার, এই বাস্তবটাই আজ তুলে ধরলাম। এবার আসছি 5 নাম্বার, মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তারা কাউকে ভয় করবে না, সেই লোক হবে মসজিদ কমিটি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বাবা, ও 4 নম্বর বাদ চলে গেছে? আচ্ছা চলো বাপ, আচ্ছা আমি আবার বলছি। হ্যাঁ, মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি 100% ঈমান আনবে, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতকে 100% বিশ্বাস করবে। 4 নাম্বার হলো ওয়া আকামাস সালাত, 5 ওয়াক্ত নামাজ আদায়, 3 নাম্বারটা 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। 4 নাম্বারটা হলো ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করবে। আমি আসলে স্পিরিটে বলতে গিয়ে বাবা ভুল হয় মানুষের। 4 নাম্বারটা, আচ্ছা ও বেচারা খেয়াল করে নে। চলো চলো এবার আসছি 5 নাম্বারটা কি বললাম? আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই হলো মসজিদ কমিটি। আমার বাপেরা বাড়ি থেকে ভাববেন। এবার আসছি মসজিদ আল্লাহর ঘর। আল্লাহ বলছেন আমার ঘরের দায়িত্ব এরাই নেবে, এরাই আমার ঘর চালাবে। এবার আপনারা দেখুন বাবা বাড়িতে গিয়ে। এবার আসছি মসজিদের যিনি নামাজ পড়ায় তাকে আপনারা কি বলেন? বলুন বলুন বলুন। ইমাম সাহেব। আপনাদের বলে যাচ্ছি, নবাবপুরের মানুষ শুনে নিন, মসজিদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, এই জলসা কমিটি শুনে নাও বাবা, যে মসজিদে ইমাম সাহেবের মাইনে কম ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। যদি বলেন ফতোয়া, ফতোয়া দেওয়ার আগে প্র্যাকটিক্যাল করবে। আমি নিজেই হুগলি জেলায় বহুদিন ইমামতি করেছি, 400 টাকা মাইনে। আমারে ফতোয়া শেখাওনি বাবা। মসজিদের ইমামের মাইনে বেশি করে দেবেন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বলুন তো দেখি, স্বামী স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে কজন হলো? ছজন। ছজনের সংসার চলতে গেলে, ছজনের সংসার চলতে গেলে যা বাজারের দাম বর্তমানে এক মাসে কত টাকা লাগতে পারে? বলুন বলুন বলুন। খুব কম করে 15,000 টাকা। আচ্ছা আমি 15 থেকে 5,000 টাকা বাদ দিলাম, 10,000 লাগবেই লাগবে। এই নবাবপুরের মানুষ, নবাবপুর তো নাকি বাবা, তোমার সংসার যদি 5,000 10,000 টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার 5,000 টাকায় চালাও কি করে? আল্লাহর গজব পড়ে তোদের এখানে, তাই কপাল ভালো। লজ্জা করে না? তোমার সংসার যদি 5-10 হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার 5,000 টাকায় চালাও কোন লজ্জায়? বাড়িতে গিয়ে ভাববে। এই পশ্চিম বাংলায় এমনও মসজিদ আছে, 3 কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করেছে, করে ইমাম সাহেবের কামরাটা কোথায় করে জানেন? সিঁড়ির তলায়। আল্লাহ ওদের ভূমিকম্পে ক্যান্সারের কেমোই টাকা নিয়ে নেয় না। শুধু তাই নয়, মসজিদে দু একটা বদমাইশ লোক থাকে। আমার 19 বছর ইমামতির জীবনে 3টে লোককে পেয়েছিলাম, তার মধ্যে দুটো মাল কবরে ঢুকেছে আর একটা মাল বেঁচে আছে। আমি এখন মাঝে মাঝে ফোন করে জিজ্ঞেস করি, আরে ও মালটা মরেছে? বলে না, এমনি যেদিন মরবে সেদিন আমাকে খবর দিবে, আমিও জানাজায় যাব। এত জ্বালান জ্বালিয়েছে এই 19 বছরে আমার। এই কোরআন সামনে, এই ক্যামেরার সামনে বলছি আজকে, দুটো তিনটে মাল, দুটো কবরে গেছে, একটা বেঁচে আছে। এত জ্বালান জ্বালিয়েছে আমাকে, মাইনে দিত না ওরা, ওরা মসজিদে চাঁদা দিত না, কিন্তু অত্যাচার আমার করেছে এত। আজ বলতে বাধ্য হচ্ছি, বুঝলেন? এই হুগলি জেলায়, এই হুগলি জেলায় জাঙ্গিপাড়া থানায়, গ্রামের নাম আর বললাম না, ভক্তি তোমাদের চটে যাবে, ভক্তি তোমাদের চটে যাবে। গ্রামের নাম শুনতে চাই উনি আর। 400 টাকা মাইনে দিত, কুত্তার হালে রেখেছিল তারা। লজ্জা করা উচিত তাদেরকে, ঘৃণা করে ওদেরকে। বাস্তবটাই বললাম বাবা, এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি। আমি Abdullahil Maruf এখানে বসেছি 3 ঘন্টা। আমার কতক্ষণ টাইম আছে বাবা? নাকি টাইম তোমাদের সিলেক্ট করা আছে? ও বাবা, তাহলে শেষ করে দিই 3:30, কিন্তু 10টা বেজেই গেছে, অসুবিধা নেই তো? হ্যাঁ, কারণ এই হুগলি জেলার লোক, এই চণ্ডীতলা এলাকার লোকের এরা বোঝে আমার। কারণ এই নবাবপুর, ভগবতীপুর, খালসের চক, মোল্লার চক, এই এলাকার লোকগুলো জানে যে উনি স্টেজে ওঠা মানে মোটামুটি 2-2.5-3 ঘন্টা কোনো খবর থাকে না, এটা জানে। এজন্য আমার খুব ভয় হয় কি জানেন বাবা, আমি এই টাইম ধরে ওয়াজ করিনি কোনোদিন, আর বেঅজুতে কোনোদিন ওয়াজ করিনি আমি আজও পর্যন্ত বাবা। আমি অজু অবস্থায় ওয়াজ করি। আর জলসা জগতে আমার আর থাকতে ভালো লাগছে না, ব্যস্ত মানুষ, সরকারি চাকরিও করি, অন্য কাজ নিয়ে থাকি বাপ। দোয়া করেন যে কটা দিন বেঁচে আছি একটু রেস্টের জন্য। বাবা শুনে নেন, অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, আমি Abdullahil Maruf হলাম আজকের এখানে আপনাদের 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টার বন্ধু, সুখের বন্ধু, মানে ভালো ভালো কথাগুলো বলবো। আর আপনাদের মসজিদের ইমাম সাহেব হলো 365 দিনের সুখ এবং দুঃখের বন্ধু। ঠিক না বেঠিক? আপনাদের ইমাম সাহেব কি সুখ এবং দুঃখের বন্ধু সারা বছরের, আর আমি আপনাদের 3.5 ঘন্টার সুখের বন্ধু।
আপনি কাকে গুরুত্ব দেবেন? বাড়ি থেকে ভাববেন। কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে না, অনেকে বলবে এই উনি উঠে এরম বললো, ওরে বোকা, সুখ দুঃখের বন্ধু সে। কি কি বাবা, কি সুখের বন্ধু কিরকম? ঈদের নামাজ পড়াবে কে? বকরা ঈদের নামাজ পড়াবে কে? কুরবানি করবে কে? জুম্মার নামাজ পড়াবে কে? ইমাম সাহেব। বিয়ে পড়াবে কে? তোমার বাপের সব রেশনি করবে কে? ইমাম সাহেব। ঠিক আছে। তোমার মা, তোমার বউয়ের পেটে বাচ্চা, প্রসব বেদনায় ছটফট করে রাত 2টোর সময় তোমার বাপ গেছে ইমাম সাহেবের ডাকতে, ইমাম সাহেব কি হলো? ওটো, আমার বৌমার পেটে বাচ্চা, প্রসব বেদনা উঠেছে, তাবিজ দাও, তেল পড়া পানি পড়া দেবে কে? ইমাম সাহেব।